দিনের পর দিন চুরিতে অতিষ্ঠ জনতা, হাতে নাতে দুই চোর ধরা পড়তেই স্বীকারোক্তি, অভিযুক্তদের উদ্ধার করল পুলিশ। শিলিগুড়ি মহকুমার রাঙাপানি এলাকায় দীর্ঘদিন ধরে একের পর এক চুরির ঘটনার জেরে এলাকাবাসীর মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছিল। প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও চুরির ঘটনা ঘটছিল। অভিযোগ পুলিশে জানিয়েও বিশেষ ফল মেলেনি। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার সকালেই হাতে নাতে ধরা পড়ে দুই চোর। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালবেলায় রাঙাপানি এলাকার একটি বাড়িতে ঢুকে চুরি করার চেষ্টা করছিল তিনজন। সেই সময় বাড়ির মালিক টের পেয়ে চিৎকার শুরু করলে স্থানীয়রা ছুটে আসেন। ঘটনাস্থল থেকে দুজনকে ধরে ফেলে উত্তেজিত জনতা। জনতার জিজ্ঞাসাবাদে ধরা পড়া দুজনই নিজেদের দোষ স্বীকার করে নেয়। তারা জানায়, সঙ্গে আরও একজন চোর ছিল, তবে ভিড়ের সুযোগ নিয়ে পালাতে সক্ষম হয় সে। খবর পেয়ে রাঙ্গাপানি আউটপোস্ট পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। অভিযুক্ত দুই চোরকে জনতার হাত থেকে উদ্ধার করে পুলিশ থানায় নিয়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় বারবার চুরির ঘটনা ও এদিনের ঘটনার পর আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়েছে।
কি হয়েছে ব্যাপারটা?
ব্যাপারটা হয়েছে যে আমাদের গাড়িগুলা আমরা তো ভরসা করে এখানে রেখে যাই রাস্তায়, এত বড় গাড়ি তো আর বাড়িতে ঢুকানো যাবে না। তো আমরা এখানে অফিসের সামনে গাড়ি রাখি, এনআরএল এর সামনে গাড়ি রাখি, এনআরএল এর সামনে তো ক্যামেরা ট্যামেরা সবই আছে। এবার একদিন আমাদেরই একটা গাড়ি তার ব্যাটারির তার কেটে নিয়ে গেল। ব্যাটারি তো নিতে পারেনি, কেন গাড়ির লক থাকে। এবার তারটা কেটে নিয়ে গেছে। তারপরে আমরা চেষ্টা করি ধরার জন্য, অনেক ইচ্ছে করছি, পারিনি। দুদিন আবার দুটো গাড়ির করলো। তারপরে আমরা একটা গাড়ি ধরার জন্য এমনি রাখছিলাম ওখানে, ওইটাকে ক্যামেরা করে তারপরে ওদেরকে ধরছি। এই এই যে আজকে ওদেরকে ধরা পড়ছে, আজকে ধরে ওদেরকে এখানে নিয়ে এসে, আগে তো এখন পাবলিকের তো পাবলিক সবাই মিলে মারলো, তারপরে এই যে পুলিশকে ধরে নিয়ে গেল।
আচ্ছা, এটা চুরিটা কখন হয়েছিল?
চুরিটা দিনের বেলা তিনটা চারটার দিকে করছে এরা,
আজকে?
আজকে না পরশু দিন, পরশু দিন।
পরশু দিন। ওরা কি শিকার নিয়েছে? ওরাই চুরি করেছে?
হ্যাঁ হ্যাঁ, শিকার হয়ে গেছে।
আর তার কোথায় বেঁচেছে? কোথায়
তার বেচছে রানীডাঙ্গাতে, রানীডাঙ্গা কাবারিতে বেচছে বললো, ওরা শিকার হয়ে গেছে।
শিকার হয়েছে? কজনকে ধরছে পুলিশ?
পুলিশ আপাতত দুজনকে ধরছে, একজনের খবর চলছে, ও তো এখন নিখোঁজ আছে, একজন পালিয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম আমার নাম মনীন্দ্র দাস, আমিও ড্রাইভার, আমারও গাড়ি থেকে হয়েছে।
এই জায়গাটা এই জায়গাটা কোথায়?
এটা রাঙাপানি।
ব্যাপারটা,
এখানে দুজন চোর ধরা পড়েছে। যেই চোররা এখানে দুটো ট্যাঙ্কার থাকে, সেই ট্যাঙ্কার থেকে ব্যাটারি, ব্যাটারির তার এইসব মাঝে মধ্যেই চুরি হতো। আজকে তাদেরকে জনতা হাতে নাতে ধরেছে, ধরে এই পুলিশের হাতে তুলে দেওয়া হলো।
এটা কখন চুরি করেছে?
কখন চুরি করেছে সেটা তো আমি বলতে পারবো না। এখানে এসে দেখি যে এই কাণ্ড করেছে, তো জনতা ধরেছে তাদেরকে, ধরে এখন পুলিশকে হ্যান্ড ওভার করে দেবে।
এই জায়গাটা কোথায়?
এটা রাঙাপানি পুরনো বাজার।
আপনার নাম কি?
অভিজিৎ।
ধন্যবাদ। ব্যাপারটা আজকে
আজকে ওই যে আমরা এর আগে কয়দিন আগে আমাদের তার চুরি করছে, আজকে ধরা পড়লো। আমাদের কাছে প্রুফ সব কিছু ছিল। ওই ধরে টরে যে একটু মারটার দিয়ে ওই যে পুলিশের হ্যান্ডওভার করে দিলাম।
কজন চোর ছিল?
চোর তো এখন চার পাঁচ জনের নাম বলছে ও, এখন ধরা তো দুজনেই পড়ছে। একজন তখন ধরছিলামই নাকি ভাগি গেছে ও, লোকালই ওগুলো সব।
আচ্ছা, লোকাল। এরা কি আগেও চুরি করতো?
এর আগেও তো কতবার চুরি করছে, কিছুদিন আগেও চুরি চুরিতে ধরা পড়ছে এরা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রামনারায়ণ সাহানি,
আচ্ছা, ঠিক আছে। এটা জায়গাটা কোথায়?
এটা রাঙাপানি বাজার।
ধন্যবাদ।